গাছের নাম কিটা? এই গাছের নাম কিটা?
আজকের ব্লগ আপনারা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক বেশি ভালো আছি। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর এই তো আমাদের গাছে অনেকগুলা লেবু ধরেছে, ভাবলাম একটা পেরে আপনাদেরকে দেখিয়ে দেই।
ওই গাছ কিতাবে দূর
alhumdulillah বাড়িতে অনেক কিছু গাছ আছে, আম গাছ, লেবু, সব লেচু গাছ, সব কিছুই গাছ আছে। আর নিজের গাছের নিজে নিজ হাতে পাড়তে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি লেবু পেড়ে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখাবো রাহাত, রিহানও যেহেতু এসেছে, যেহেতু শুক্রবার, রিহান আসার পরে রাহাত সাঁতার আর কি শিখছে। আমি বলছি আর কি গরমের দিন সাঁতারটা শিখে নিলে ভালো হয়। আর এই তো সাঁতার শেখা হচ্ছিল ওদের। আর এই তো আমার আমারও ভয় লাগছিল, আমিও কতক্ষণ দাঁড়িয়েছিলাম ওদেরকে দেখছি।
ও কিতা রড নেই,
আসলে একা তো আর ছাড়তে পারবো না। রিহান alhumdulillah শিখে নিয়েছে, অনেক ছোটো থাকতে রিহান শিখে গিয়েছে সাঁতার। আর এখন রাহাতকে শিখাচ্ছে রিহান।
খেয়াল রাখিও,
আর রাফি তো আর বসে বসে দেখছিল, আর আমিও তো আছি ওইখানে।
বেশি মাজানো যাই না, আস্তে আস্তে যাইবা।
তো আপনারা দেখেন, আর সবাই বাচ্চাদেরকে সাঁতারটা মাস্ট শেখানো দরকার, কেন নিজের সেফটির জন্যই আর কি।
গ্যাস দ্বারা রাত ওগুলা দুই তিনবার
আমার মনে হয় বাচ্চারা সাঁতার শিখলে খুব বেশি ভালো। আর আজকাল তো বাচ্চাদেরকে সাঁতার শেখানো যায় না, কারণ বাচ্চারা সময় পায় না। আসলে আমার বাচ্চাদের সময় নেই। আজকে যেহেতু স্কুলও বন্ধ ছিল আর রিহানও এসেছিলো, ভাবলাম রিহান একটু দেখিয়ে দেবে। তো দেখতে থাকেন আপনারা আজকের ভিডিওটা। আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখবেন লাস্ট অবধি দেখবেন আমরা কোথায় যাই সবাইকে নিয়ে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা।
গ্যাস
টায়ার গুড় দিব, ফাটলা দিব নি ও
বেশি বড় হয়ে গেছে না, বেশি বড় হয়ে গেছে
না তো তার বুক ও আগতরে নিও, বুঝছো নি?
রাত হলে দেখি
না। রিয়ান I I
ওই খানা ভিতরে
মোবাইল নিতা ইগুইটা কি?
হুম ইবে তো তারা মোবাইল মোবাইল তারা।
হ্যাঁ,
আমার কি আজকে
আরো আরো যাও, আবার যাও, রাত রাত রে আবার
কিটা হয়েছে রে?
একবার আমি
মোবাইল নি।
রাত রে লইয়া যা, রাত রে লইয়া যা, আমরা আছি সামনে। হই রাত আমা
আচ্ছা, আমি তুমি তক্তায় আনলাম দিয়ে দিবি, আমার সুন্দর বই যাচ্ছে তোর লাগা
এ ওখান বান্ধিয়ে দিলে প্রতিদিন রিয়ানে ও রাতে ও গরম হয়ে কিলিবা বাই না, তাহলে গ্যাসটা আছে ফসকিরে লইয়া আইবে।
বাইনু বাইনু
ফুসকি আইলি বে ইউ কিতা খবর খালি কইলা মরি গেছে।
কি গুদসন টেকা নিছে আমার।
আমি কইলা,
তুমি রে বা, তুমি তো কইতরে আই, ঠিক আছে যাও, গ্যাসটা আসুন কিছু হইলে
আমি কইলা হ্যাঁ যা যা এটা না, খালি টায়ার টিউ সারিও না, ঘুরতো না, খালতে খাই দিব।
টিপ খালি সারিও না খালি।
টিউ সারলে তো ঘুরে যাবে, টিউ তাহলে
যাও আরো যাও আরো যাও।
ধ্যান রাখবা তুমি। আর ও ও দেখাই তাই না ভাই করি
<laughs>
নাস্তা বানিয়ে দিলাম, নাস্তা খাচ্ছে ওরা। আর তারপর আমার রান্না বান্না তো আছে, রান্না বান্না করে নিচ্ছি। যেহেতু অনেক আজকে যেহেতু শুক্রবার আর রিহান এসেছে, আর রিহান যা যা ভালো লাগে আর কি, রিহান যা যা পছন্দ করে সব কিছু আজকে রান্না করব। আর <laughs> শুক্রবার আসলে আমি অনেক কিছু রান্না বান্না করি, আর দেখতেই পারছেন আমি আসলে সব দিনই রান্না বান্না করি, কিন্তু শুক্রবারে একটু বেশি রান্না বান্না করি। রিহানও আসে, তো কোনো কোনো দিন ওদের হুজুরও আসেন, এই তো আর কি। তো সব মিলিয়ে আমি অনেক কিছু রান্নাবান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি শুটকি আর কি শুটকি ভর্তা করে তারপর আমি তারপর আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে এইখানে মুরগি রান্না করছি, তারপর মাছের ঝোল রান্না করব। আর আরও একটা কথা, যেহেতু আমার ফুপি শাশুড়ি অনেক অসুস্থতা, ওনাকেও দেখা দেখতে যাব কিছু খাবার দাবার নিয়ে, তার জন্য আর কি একটু বেশি করে রান্না বান্না করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন আমি এখানে কি কি রান্না করছি, সবগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। মিডিলে আমি ডিম সিদ্ধ করে তারপর ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আমার রান্নাবান্না শেষ হবে। এখন আমি মাছের ঝোল সাতকরা দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি। দেখা যায় রান্না বান্না করতে সময় বেশি লাগে, আর যেহেতু আজকে এত গরম, কি বলবো, গরমে তো আর নাজেহাল অবস্থা, তবুও রান্না মেয়েদের তো জীবন রান্না বান্না করতে হবে। আর আসলে আমি কাজের কাজের মানুষের হাতে দিয়ে রান্না বান্না কোনো দিনই করাইনি, কারণ আমার কাছে কেমন যেন লাগে, আর আমার হাজব্যান্ডও পছন্দ করেন না, তার জন্যই আর কি নিজেই যতটুকু পারি রান্না বান্না করে নেই। আর কাজের মানুষ থাকলে ওরা তো অন্য কাজ আছে সবগুলো করেন।
আল্লাহ শাইরর তামা দেখো
তো আমি এদিকে রান্না বান্না করছি, এদিকে আমার মন্নত এসে কী করছে দেখতেই পারছেন আপনারা।
আমার নো সব কাম বলাইয়া যাইবা কি হগো, কাম নো বলাই লিবা, কাম নো বলাই লিবা। এই নো কিতা করডা আম্মুরে সাথ দিত রে, হ্যাঁ আম্মুরে রান্দা সাথ দিত রে, আম্মু রান্দা শেষ করিলাই তোমার লগে বকিলে হইতো না। দে হুম তুমিও সাথ দিত রে।
বুঝা সুন্দর বুঝা। হ্যাঁ ধরো ও বো ও হাঁটাবো ও হাঁটাবো ও ও ও ও।
আর ভাই সাহেব তাই কাম করতা আল্লাহ এটা কিতা করডা রে, এটা কিতা করডা কাম করা দাও এরে, এটা কিতা খা কিতা করডা এরে হগো ও কই না ইনু কিতা করডা তুমি কিতা খে খাইতা? ও মন্নতে খাইতো, আর কে খাইতো? ভাই খাইতো না নি? খাইতো না নি? খাইতো নি ভাইয়ে? খাম করডাইনি খাম, এরে খাম করডাইনি। তা কিতা কিতা করডাই? ইটা কিতা কিতা করডাই শুনি? গপ করো গরমর মাঝে, আল্লাহ শান্তি নাই। এরে এরে শান্তির বীজ নাই। মারেনি। ওই কত নিচে যা, খ নিচে যা, আমিনার গেছে যা, খ আমিনার গেছে যা। মারমু মারমু মারমু, আল্লাহর দুই আর সিতাইস না রে বা, খাম তো নি চিন্তা খাম। তারপর রদিতা কি তো বাসেন না, ইয়া জুতা দি মারুনি তো, জুতা তো জুতা তো বাইতারা এখন নমাজও যাইতা। হ্যাঁ
করুন ডাক দে, করুন ডাক দে, করুন ডাক দে, করুন রদি দিত, করুন ডাক দে, করুন ডাক দিস না।
বাইরে এখন নমাজও যাও, নমাজও।
একটু সময় মন্নতের সাথে একটু গল্প করলাম, খেলাধুলা করলো মন্নত। তো এখন আবারও আমি রান্না বান্নাতে এসে গিয়েছি। এখানে আমি ডিম, মাছের ডিম আর তারপর দেখতে পাচ্ছেন মাংস রান্না করছি। তারপর আমি খরল রান্না করব। সব মিলিয়ে অনেক কিছু রান্না বান্না হয়ে গিয়েছে। এখন আমি স্নান টান করবো, তারপরে খাওয়া দাওয়া করবে, ওনারা নামাজ থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করবেন। এই তো এইভাবেই দিন যায়, এইভাবে আর কি কি বলবো। তো সবাই কেমন আছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই আমাকে অনেক দিন বলেছেন যে আপু আপনি সিলেটিতে কথা বলবেন। তো এই এখানে আমার রুমেরও কাজ চলছিল, আর গরমের মধ্যে আসলে রুমে তো আর যেতেই পারছি না। তারপরে আমি বলেছিলাম যে সন্ধ্যা পরে আমরা কোথায় যাই। সন্ধ্যা পরে আমার রাহাত বলছিল যে ফুচকা খাবে, ফুচকা খেতে গিয়েছিল। তারপর কি কি খাওয়া দাওয়া হয়, আসলে আমি তো আর কিছুই খাইনি। ওরা মন্নত রাফি ফুচকা খাচ্ছিল, তারপর রাহাতও। তো দেখতে থাকেন ওরা কি খাচ্ছে কি না খাচ্ছে।
তারা আনা জালে দিও,
তারপর ঠান্ডা খাবে ওরা, সব কিছুই যা দেখে সব কিছুই খাবে। আর বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে যা হয় তাই আর কি। তো দেখতে থাকেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন।
তারা আনা জালে দাও। আরে একটু জল দিলাও, জল দিলাও, না খাইতে পারতো না। মনে খাও।
পানি দাও মামা, পানি।
পানি দাও,
বারো যায় ছয় ছয় বারো।
পানি
লবণ
ওই লবণ তো আছে কোনো টপ মধ্যে নাম আছে, আমি টপ লামাইতাম।
ও মা পানি।
তোমরা বেটা বহুত আউটি, তোমরা বিপদের সময় একটারও পাওয়া যায় না।
তোমার কিটা লাগে মন্নত?
আজকেও বন্ধ করে গেছিস, একটারও পাইছি না।
হ্যাঁ
ওই হগিয়া কইছে তুই দাঁড়িয়ে পারিস না, টাউটার বাচ্চা কইছে।
চল
এখানে জল মডেল পাইবি। টেস্ট ভালো লাগে টেস্ট।
ফালাই দিছ নি? তাইরে আর একটা দেও জলদি আন। শুকনা আন, শুকনা না। মন্নত কোনটা খাইতা? শরবত যাও। আচ্ছা ডগ দা খাও, কোনটা খাইতা যাও। ব্লুবেরি নাই নি? ব্লুবেরি নাই নাই। মন্নত কোনটা খাইতা? এই মন্নত
আমি নানি আমি ওয়াটারমেলন।
দেও বা মন্নত যাও, খাইরে দাও, কোনটা খাইতা যাও।
এই কোনটা খাইতে?
স্ট্রবেরি নি, স্ট্রবেরি নি দাও, স্ট্রবেরি দিলাও, অরেঞ্জ দিলাও, অরেঞ্জ দিলাও।
অরেঞ্জ, অরেঞ্জ। এই দেখ,
পারবাই নি তুমি মন্নত? ও নাও, ও নাও,
পারবো পারবো।
তাই পারবো, তাই নকইতরা পারবো। ফাইভ একটা দিতাই নি ভাই, দাঁড়া মন্নত, ফাইভ দো,
ফাইভ আমার তো, ফাইভ আমার তো, ফাইভ ফাইভ ফাইভ।
ফাইভ দো, দাও
আমার
ফাইভ দো, রাফির একটা ফাইভ দো ভাই। খা, খাইলো খাইলো, হইছে।
তা ওয়াটারমেলন, আমার ওয়াটারমেলন।
খাইছো নি?
না,
দেখ যাও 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 যাও। আর কিটা খাইতা? আর কিটা খাইতা মন্নত?
আইসক্রিম, আইসক্রিম।
আর কিটা খাইতা মন্নত?
কি
হ্যাঁ যা যাও, ফড়ি দিবা, ফড়ি দিবা, দৌড়াই না, দৌড়াই না। এই মন্নতি পাই যাইও না। আও আইসক্রিম খাইবা, আও আও দাঁড়াও। ও হরিয়াও রাফি, মন্নত হরিয়াও দে।
আমার তোমার দিছি।
এটা লাগে না মন্নত ওয়া আইসক্রিম হয়। যে রাত ওখান দাও তারা রাত রাহাত মন্নত রা রাফিরে দো, রাফিরে দো মন্নত লো, রাফিরে একটা মন্নত একটা দো। খাও খাও।